বর্ধমান দু নম্বর ব্লকে অনাময় সুপার স্পেশালিটি হাসপাতালের সামনে বিধায়ক তহবিল থেকে তৈরি হওয়া উঁচু বাতিস্তম্ভের উদ্বোধন হলো শনিবার। এদিন উপস্থিত ছিলেন বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, বৈকুণ্ঠপুর এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আজাদ রহমান সহ আরও অনেকে।
আজ দেখলেন এখানে আমাদের বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক, ওনার তহবিল থেকে, বিধায়কের তহবিল থেকে আজকে একটি অনাময় এই যে সুপার হসপিটাল আছে, এই হসপিটালের যে রুগীর আত্মীয়রা এই অন্ধকারের মধ্যে লাইট আছে কিন্তু তাতে সাফিসিয়েন্ট লাইট নেই, কিন্তু এই বাইরে যে ওনারা ঘোরাঘুরি করেন এটা অন্ধকারের মধ্যেই, কারণ এখানে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম মানে মাঝে মাঝে হতে থাকে, সেটার জন্য বিধায়কের চোখে পড়ে। সেই বিধায়ক ওনার তহবিল থেকে আজকে একটি বাতিস্তম্ভ লাইট এখানে উপহার দিয়েছেন, সেটারই আজকে উদ্বোধন করা হলো।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে আমাদের বিধায়ক সাহেব ছিলেন, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সকল গ্রাম পঞ্চায়েতের যে স্টাফগণ ছিলেন এবং আমাদের বর্ধমান বর্ধমান দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতিও ছিলেন যুবর, হুম, আর বিভিন্ন নেতৃত্ববৃন্দ ছিলেন আরও।
আজকে এই লাইট উদ্বোধন হলো, মানুষ অনেকদিন ধরেই চাইছিল লাইটটা উদ্বোধন হোক, আপনার অঞ্চলে হলো, কেমন লাগছে আপনার?
একদম খুব ভালো, এটা তো মানুষের কাজে লাগবে, মানুষের কাজে লাগবে, সেখানে আমাদের তো নিশ্চয়ই ভালো হওয়ার কথা। আমরা উপকৃত যে বিধায়ক সাহেবের তহবিল থেকে যে পেয়েছি, এটা সকলেই আনন্দিত আমরা।
আপনার নাম আর
আমার নাম শেখ আজাদ রহমান, বৈকুণ্ঠপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।